কবরের এক রাতে হাসরের ময়দানের এক মিনিটে ষাট বছর ভুলাই দেবে। কোরআন শরীফে আছে, বিশ্বাস করেন, হাসরের ময়দানে আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করবে, নাফরমান বান্দা কয়দিন আসিলা দুনিয়াত? তো সে বলবে লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউমিন, আল্লাহ সম্ভবত একদিন অথবা তার চাইতে কম ছিলাম। এই তার ষাট বছরকে তার কাছে মনে হবে চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা, আঠারো ঘন্টা। এই জন্য দয়া করে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল ওয়া তাকুনুল জিবালু কাল ইহন। আল্লাহ বলেন, যেদিন ইসরাফিল ফু দিবে, হাসরের মাঠ কায়েম হওয়ার জন্য রেডি হবে, তখন আসমান মাথার উপরের এই আকাশ গলিত তামার মতো গলে গলে পড়বে, পাহাড়গুলো পর্বতগুলো তুলার মতো পশমের মতো উঠতে থাকবে। ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা। এই শেষ কথাটা বুঝেন। আহা, আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা। ভাইয়া আমার এই শেষ অংশ এটা, ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা ইউবাসসারুনাহুম। আল্লাহ তাআলা প্রত্যেক পরিচিত জন তার পরিচিতদেরকে সরাসরি দেখবে, কিন্তু একজনও অপরজনকে সামান্য কোনো কথাও জিজ্ঞেস করবে। বুঝেন নাই? একটা কথা জরুরি বুঝছেন, মনে করেন আমরা এই যে আমি হানিফ ভাই, নুর আলম ভাই, আমরা আমরা যারা আমরা এনে আসছি সবাই, তো আমরা রে কি মনে করেন আমারে লন্ডনের মানুষের লগে খাড় করাইবো না? জি না, জি না। বুঝেন নাই হিসাবটা? হাসরের ময়দানে আমারে কোনো ইটালির মানুষের লগে খাড় করাইব, আমারে দাঁড় করাইবো ওই আমার লগের মানুষের সাথে। এইটাই বলছে আল্লাহ কেন ইউবাসসারুনাহুম, এরা একজন আরেকজনকে দেখবে সরাসরি। ওই যে এই যে ওই যে নজরুল ভাই, ওই যে।